নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রেসিপি পোস্তর তরকারি। পোস্তর এত দাম বেড়ে গেছে, তাতে আর কি, পোস্ত ছাড়া বাঙালির তো ভাতই চলে না। শীত, গ্রীষ্ম, বর্ষা ছাতার মতো পোস্ত কিন্তু সমস্ত সিজনেই পোস্ত কিন্তু মাস্ট। ভীষণই পরিচিত একটি রেসিপি, সকলের বাড়িতেই হয়ে থাকে। পোস্ত তরকারি বানানোর জন্য প্রথমেই আমি পোস্তটাকে শুকনো গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি 4-5 কোয়া রসুন দিয়েছি, দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণে কোরানো নারকেল। অল্প জল দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে আলাদা সরিয়ে রেখেছি। এদিকে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, যেহেতু শীতকালে তৈরি করছি পোস্তটা, সব শীতের সবজি নেওয়া হয়েছে। নিয়ে নিয়েছি মূলো, নিয়েছি এখানে ধনেপাতা, রয়েছে এখানে শিম আর কাঁচা লঙ্কা, আর আলু তো থাকতেই হবে। সব ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিই 2 চামচ মতো। তেলটা গরম হতেই এখানে আমি কিছু বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। আমি কিন্তু বেশিক্ষণ ভাজিনি, এই 1-1.5 মিনিট ভাজতেই বড়িটা ভাজা হয়ে গেছে। এবার পাত্রে তুলে নিয়েছি। সেম তেলেই ফোড়নে দিয়ে দিলাম 1 চামচ মতো কালো জিরে আর একটা বড় কাঁচা লঙ্কা। এবার কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি এই 10 থেকে 20 সেকেন্ড মতো। যখনই ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে আর এই কাঁচা লঙ্কার গায়ে একটু সাদা সাদা দাগ পড়ে যাবে, তখনই আমাদের এই ডুমো করে কেটে নেওয়া আলু দিয়ে দিতে হবে। আলু দেওয়া হয়ে গেলে এক এক করে সব সবজি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দিচ্ছি এরপরে এর মধ্যে কেটে রাখা ডুমো ডুমো করে মূলো। এবার আলু আর মূলোটাকে একটু কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। 2 থেকে 3 মিনিট ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখানে 1 চামচ মতো নুন দিয়েছি, আর দিয়ে দেব একদম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে ভালো করে এবার ভেজে নেব আমি আলু আর এই মূলোটাকে। নুন আর হলুদটা ভালো করে আলু আর মূলোর সাথে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি মজে এলেই আমি এখানে শিমটা দিয়ে দিচ্ছি। এরকম ছোট্ট ছোট সাইজ করে শিমটাকে কেটে নেওয়া হয়েছে। শিমটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে সব কিছুকে ভেজে নিতে হবে একদম লো টু মিডিয়াম ফ্লেমে। এইভাবেই 5 থেকে 7 মিনিট আমি এটাকে ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেটে নেওয়া পোস্তটা ভালো করে আমি গ্রাইন্ডার থেকে এরকমভাবে কাচিয়ে পুরো মশলাটাই দিয়ে দিলাম। এবার পোস্ত দিয়ে ভালো করে সমস্তটা মিশিয়ে নিয়ে আমাদেরকে কষিয়ে নিতে হবে। পোস্ত বাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করব না, যতটুকু এরকম শিম থেকে জল বেরিয়েছে ওইটা একটু টানিয়ে নেওয়ার জন্য একটুখানি নাড়াচাড়া করে এবার মিক্সি ধোয়া জলটা, যেটার মধ্যে অনেকটাই পোস্ত বাটা লেগে আছে এখনও, সেটা ধোয়া জল আমি এখানে অ্যাড করে দিলাম। আর একটু মিক্সি ধোয়া জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। মশলাটা এখনও ভালো করে ধুয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা সেদ্ধ হওয়া অবধি ওয়েট করতে হবে। তাই জন্য এটাকে ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট রেখে দেবো, যাতে এটা ভালো মতো নরম হয়ে যায়। আলু শিম এখনও নরম হওয়া বাকি আছে। এটাকে একদম লো টু মিডিয়াম ফ্লেম করে ঢাকা দিয়ে রেখে দিলাম 5 থেকে 7 মিনিট। ঢাকাটা খুলে নিয়েছি, 5 মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো অ্যাড করে দিলাম। আবারও এইভাবে মিক্স করে নিচ্ছি সমস্তটাই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু জলের পরিমাণটা একটু কমই রেখেছি, এটাকে মাখো মাখো রেখেছি। আপনারা যদি মনে করেন এটা একটু ঝোল ঝোল করবেন, তাহলে কিন্তু গ্রেভির জন্য আর একটু জলটা বাড়াতে হবে। দেখুন আপনাদের আলুটা কেটে দেখিয়ে দিচ্ছি, আলু কিন্তু একদম নরম হয়ে গেছে আর বাদ বাকি যা সবজি দিয়েছি সব নরম হয়ে গেছে। পরিমাণ মতো চিনি অ্যাড করে দিলাম, এখানে 2 চামচ মতো চিনি দিয়েছি। চিনিটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, এতে কিন্তু টেস্টটা ব্যালেন্সে আসে। এবার সবার শেষের ইনগ্রিডিয়েন্ট আমি এটা অ্যাড করে দিলাম 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল অবশ্যই কিন্তু পোস্ততে অ্যাড করবেন, এতে কিন্তু স্বাদটা দারুণ আসে। আর দিয়ে দিলাম এখানে কুচিয়ে রাখা ধনেপাতা। আমাদের পোস্ত কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটা পরিবেশন করতে পারেন গরম গরম ভাত, সাইডে ডাল আর এক বাটি পোস্ত। ধনে পাতাটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে এটাকে আপনারা 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমেও রাখতে পারেন ঢাকা দিয়ে। পরিবেশনের জন্য আজকের রেসিপি পোস্ত একদম রেডি। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি নতুন যখনই ভিডিও আপলোড করব তার নোটিফিকেশনস আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রান্নার ব্লগে। টাটা।